দেলওয়ার হোসেন সাইদি নাকি চাঁদে দেখা গেছে, কি বলেন?
ভাই শুনেন, দেলওয়ার হোসেন সাঈদী হাফেজাহুল্লাহ, তার ব্যাপারে এরকম কেউ নয় যে আমরা খুব খুশি। মুসলমান যাদের মনের ঈমান আছে, একজন আলেম শিক্ষিত মানুষ ছিলেন, মানহাজ হিসাবে আমারটা তার কাছে পছন্দ হয়নি, আমারটা তারটা আমার কাছে পছন্দ হয়নি, এরকম ব্যাপার অনেক আছে বা এরকম আরো অনেক আলেম ওলামা আছেন, কিন্তু তিনি একজন আলেম মানুষ, তার বিরুদ্ধে যা কিছু করা হচ্ছে আমরা কেউ মেনে নেব না, এটা আমাদের ইমানি দাবি। আমরা যে পার্টির হোক না কেন, আমি যেই মতাদর্শের হোক না কেন, বাকি থাকছে অতিরঞ্জন, বাড়াবাড়ি, এর ইসলামে কোনো স্থান নেই। বলে ওনাকে চাঁদে দেখা গেছে, এ কি কথা?
ইমান নষ্টের কথা এটা।
এগুলো হচ্ছে অবান্তর, অবাস্তব এবং মানে পাগলামি কথা ছাড়া আর কিছু নয় আর কি। তো মোট কথা হচ্ছে যে এগুলা জিনিস বাড়াবাড়িমূলক কথা, কেউ কোনো ভক্ত হয়তো বেশি ভক্তিটা দেখাতে গিয়ে এরকম কথা বলে ফেলেছে আর কি। তো মোট কথা হচ্ছে যে আমরা, তিনি একজন আলেম মানুষ এবং তার জন্য আমরা দোয়া করি আল্লাহ তার প্রতি রহম করুন এবং আল্লাহ তাআলা ইচ্ছা করলে তাকে আল্লাহ মুক্ত করতেও পারেন এখনো, তাই কি না? সবকিছু আল্লাহর হাতে আর কি।
আমার প্রশ্ন হলো, বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের সরকারের ইন্ধনে বিভিন্ন জায়গায় যে ব্লগাররা কোরআন এবং হাদিসকে নিয়ে বিভিন্ন ধরনের কাজ করতে করতেছে, এই ক্ষেত্রে আমাদের কোরআন হাদিস অনুযায়ী করণীয় কি?
আমাদের কিচ্ছু করণীয় নয়, আমাদের কিচ্ছু করণীয় নয়, আমাদের শুধু আল্লাহর কাছে দোয়া করা আর তাদের জুলুমের উপরে ধৈর্য ধারণ করা, এছাড়া আর কোনো লাভ হবে না। যদি আমরা বলি যে আমাদের করণীয় আছে, আমরা মাঠে নামবো, এই যেমন একশো চল্লিশ জন মানুষ মারা গেল, কি হলো? শহীদ হয়ে গেল ওরা? হবে না। পাহাড়ের মাথা ঠুকলে মাথার ক্ষতি হবে, পাহাড়ের কিছু প্রশাসন, তার হাতে শক্তি, তার হাতে পাওয়ার, বিদেশি শক্তি, আরো অনেক সহযোগিতা রয়েছে পার্শ্ব দেশগুলো থেকে। কি করবেন আমরা সাধারণ পাবলিক? আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেছেন, শাসকদের জুলুম দেখবে, অন্যায় দেখবে, অমরুন তুনকিরুনাহা, এমন কার্যকলাপ দেখবে তোমাদেরকে ভালো লাগবে না। কালু ফামাযা তা'মুরুনা ইয়া রাসূলুল্লাহ, এরকম অবস্থায় আমরা কি করবো হে আল্লাহ রাসূল? আল্লাহ নবী বলছেন তুতে ও তাসমা, এমতো অবস্থাতেও ওই শাসকের কথা শুনবে, তার অনুগত্য করবে, এছাড়া তোমাদের কিছু করার নেই, কারণ লাভ বয়ে আসবে না। যতই মাঠে নামেন শাসককে ঠেকাতে পারবেন না। শাসককে ঠেকাতে হলে সবাই একজোট হন, আর বলে ভোটে হারাবো, আরে ভোট দিই তো আমরা আনছি, ভোটে জিতেই তো ওরা আসছে। তো আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ রব্বুল আলামিন কিভাবে পাল্টাইবেন? মানুষের অন্তর আল্লাহর হাতে। আল্লাহ তাআলা চাইলে মানুষের অন্তরকে পরিবর্তন করবেন এবং তাদের পতন ঘটবে।
তো সালাফ সালেহিন তরিকা হচ্ছে শাসকদের সংশোধনের জন্য আল্লাহর কাছে দোয়া, মাঠে নেমে কাজ হবে না, পারা যাবে না।